আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা বরকতময় মাস, একটা কোরআনের মাস, মহাগ্রন্থ আল কোরআন যে মাস নাজিল হয়েছে এমন একটা মাস আমাদেরকে উপহার দিয়েছেন, যে মাসটি আমাদের কাছ থেকে প্রায় মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ আমাদের কাছ থেকে প্রায় চলে যাচ্ছে। এই মাসে যখন রমজানের শেষ দশক আসতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বেড়ে যেত। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে মৃত্যুর তথা উপাতের আগ পর্যন্ত ইতিকাফ করতেন। আমাদের উচিত এই ইতিকাফ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ মাফ করবে এই আশা নিয়ে যে ব্যক্তি একদিন ইতিকাফ করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তার এবং জাহান্নামের মধ্যে তিন খন্দক দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন ব্যবধান করে দেবেন। সুবহানাল্লাহ। এমন মহৎ আমল একমাত্র ইতিকাফের মাধ্যমে পাওয়া যায়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইতিকাফ করবে তার আমলনামায় দুটি মাবরুর হজ, মাকবুল হজ এবং দুটি উমরা আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। এমন অনেক আমল রয়েছে এই ইতিকাফের মধ্যে। আমাদের কিছু আমল রয়েছে, যেমন আমরা কোরআন তেলাওয়াত করব, কোরআন বোঝার চেষ্টা করব। বিশেষ করে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ দশটি আয়াত মুখস্থ করতেন, তারপর এই আয়াতগুলার অর্থ অনুধাবন করতেন, বুঝতেন, তারপর অন্য আয়াত মুখস্থ করতেন। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত দশটি আয়াত মুখস্থ করার পর যতক্ষণ না তারা এই আয়াতের অনুধাবন, আল্লাহ কী বার্তা দিয়েছে সেটা অনুধাবন করতে না পারত, ততক্ষণ পর্যন্ত অন্য আয়াত তার মুখস্থ করতো না। কোরআনের অর্থ বোঝার গুরুত্ব এমন। এবং এই আয়াতের মধ্যে নফল ইবাদত, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ, বিশেষ করে দান সাদকা, কারণ এই দশ দিনের মধ্যে যেটা শবে কদর, লাইলাতুল কদর রয়েছে, সেটা পাওয়ার অবশ্যই সম্ভাবনা আছে শেষ দশকের মধ্যে, বেজুর রাতের মধ্যে। সুতরাং আমরা যারা পুরুষ আছে তাদের জন্য মসজিদ হচ্ছে উপযুক্ত স্থান ইতিকাফ করার, এবং যারা আমার মা এবং বোনেরা রয়েছে তাদের জন্য ইতিকাফ করার অবশ্যই ইসলামী হুকুম রয়েছে। তারা ইতিকাফ করবে বাড়িতে, নির্দিষ্ট জায়গার মধ্যে, একটা পবিত্র জায়গার মধ্যে তারা ইতিকাফ করবে। তাদের জন্য কতিপয় আমল রয়েছে যে তারা নফল ইবাদত করবে, জিকির আজকার করবে, বিভিন্ন তাসবিহ তাহলিল করবে, আল্লাহর কাছে নাজাত চাইবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, ইস্তিগফার করবে, আল্লাহর কাছে দোয়া চাইবে যেন সে জান্নাত থেকে বাঁচতে পারে। এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর লাইলাতুল কদর আমি পাই, তাহলে আমি কোন দোয়া করবো, আল্লাহর কাছে কি চাইবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আয়েশা, তুমি বেশি বেশি এই দোয়া পড়বা যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ফাআফু আন্নি, এভাবে দোয়া করবে যে আল্লাহ আপনি তো মহা ক্ষমাশীল, আপনি তো ক্ষমা করা বড্ড ভালোবাসেন, আপনি আমাদেরকে ক্ষমা করুন। সুতরাং সম্মানিত ভাই এবং বোনেরা, যারা আমার এই নসিহা তথা আমার এই কথাগুলো শুনতে পারছেন, সবাইকে আমার অনুরোধ, শেষ দশকে যেন আমরা ইতিকাফ করে নর এবং নারী সবাই যেন ইতিকাফ করে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি। ইতিকাফের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যাতে দুনিয়াবি সব সম্পর্ক বর্জন করে আমরা এক একমাত্র আল্লাহর গভীরে আল্লাহর সাথে চলাফেরা, মানে সব দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন করে দুনিয়াবি চলাফেরা সব শেষ করে ছিন্ন করে আমরা একমাত্র আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার জন্য যাতে আমরা ইতিকাফ করি, এটাই হচ্ছে ইতিকাফের উদ্দেশ্য। সুতরাং সকলের প্রতি উদাত্ত আহ্বান, বিশেষ করে নর নারী যাদের কোনো আসলে যাদের কোনো কাজ নেই, অর্থাৎ যাদের তেমন ব্যস্ততা নেই, তারা এই সময় সময়টা এই সুযোগটা তারা আমরা কাজে লাগাতে পারি। বিশেষ করে নারীদের প্রতি এই আহ্বান, আমাদের সমাজের নারীরা আজকে তারা হয়তো এমনও নর নারী আছে তারা ইতিকাফ কি জানে না, তারা ইতিকাফ নারীরা বিশেষ করে নারীরা ইতিকাফের প্রতি তারা তেমন ওয়াকফ হাল নয়। তাদের প্রতি আমার আহ্বান, বিশেষ করে এই অনলাইনের যুগ, এই মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে বিশেষ করে আমার এই বার্তা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সবাই আমার এই আহ্বান শুনে আমল করার জন্য এবং সর্বপ্রথম আমাকে আমল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। সকলের কাছে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।